হোয়াটসঅ্যাপের একটা নতুন আপডেট আসছে। আপডেটটা আমার কাছে খুবই ভালো লাগলো, আপনাদের কাছেও ভালো লাগবে। আপডেটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা সকলের কাজে আসতে পারে। প্রথমে আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পর আগে হোয়াটসঅ্যাপ নাম্বার নাম্বারে যদি কাউকে ফোন দিতেন তাহলে কিন্তু অবশ্যই নাম্বারটা সেভ করা সেভ করতে হতো। সেভ করার পরে কিন্তু সেখান থেকে কিন্তু হোয়াটসঅ্যাপে কল দিতে পারতেন। কিন্তু হোয়াটসঅ্যাপের নতুন আপডেটটার কারণে এখন থেকে কিন্তু আপনি কোনো নাম্বার সেভ করা ছাড়াই কিন্তু ডাইরেক্ট ফোন দিতে পারবেন। ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তার জন্য আপনাদের যেতে হবে কল অপশনে। কল অপশনে যাওয়ার পরে এখানে প্লাস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে কল এ নাম্বার এখানে ক্লিক করবেন। তারপর আপনি যাকে ফোন দিবেন তার নাম্বারটা জাস্ট শুধু এখানে উঠাবেন। উঠে কিন্তু এখান থেকে আপনি ডাইরেক্ট কলও করতে পারবেন এবং মেসেজও দিতে পারবেন। আগে হোয়াটসঅ্যাপে এটা ছিল না, আগে যা নাম্বার আপনাদের সেভ করতে হতো, তারপর কিন্তু এখান থেকে আপনি ফোন দিতে পারতেন। কিন্তু এখন কোনো নাম্বার সেভ করা ছাড়াই কিন্তু হোয়াটসঅ্যাপের এই আপডেটটার কারণে কিন্তু আপনি ডাইরেক্ট কিন্তু সেখানে ফোন দিতে পারতেছেন। তো আপডেটটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।